মাত্র 30 টাকা করে পেয়ে যাচ্ছেন, একবারে বিভিন্ন রকমের কালার পাবেন।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে Savar Baipail Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসা সংলগ্ন।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে আমি হাজির হয়েছি। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার অরিজিনাল 100% এক্সপোর্টের আপনার লেডিসের পেন্টি দেখাবো। তো যারা আপনারা দেশে ব্যবসা করেন অথবা প্রবাসে ব্যবসা করেন অথবা যারা দোকানে ব্যবসা করেন, আপনারা প্রত্যেকেই আমাদের কাছ থেকে এই ধরনের বিভিন্ন কালেকশন গুলা আমাদের কাছ থেকে পাইকারি দামে ক্রয় করে নিতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো জেনুইন একবারে 100% এক্সপোর্টে। দেখেন আমার এখানে পর্যাপ্ত পরিমাণে যে ব্লিস্টার করা আছে। সো আমি আজকে আপনাদেরকে প্রত্যেকটা একটি একটি করে রিভিউ করে আজকে দেখাবো। আমি সর্বপ্রথমে আপনাদেরকে দেখাই, দেখেন এই যে আমার কাছে দেখেন খুব সুন্দর একটা আপনার এটা হচ্ছে লেডিসের প্যান্ট। দেখেন খুব সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে। এই কাপড়টা অনেক সফট এবং এটা খুবই মুলাম, এটা যথেষ্ট আরামদায়ক। এই কাপড়গুলা অত্যন্ত ভালো, তো প্রিমিয়াম প্রোডাক্ট। আমি এটা রেখে দিই, আপনাদেরকে আরো কিছু কালার দেখাই। আমাদের কাছে বিভিন্ন রকমের কালার রয়েছে। এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে এগুলো অল ওভার প্রিন্ট আছে, এক কালার মধ্যে আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। দেখেন খুব চমৎকার এই কালেকশন গুলা। আপনারা আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই স্ক্রিনে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এইগুলো ছবি আরো ভালোভাবে আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এই কালারটা দেখাই, খুবই চমৎকার একটা কালার। এগুলো আপনার একটা লেভেলটা দেখেন, এই যে ব্র্যান্ডিং যে লেভেলটা দেওয়া আছে এখানে খুব সুন্দরভাবে দেখেন, লক্ষ্য করেন এখানে খুব সুন্দরভাবে এগুলো যে প্রোডাক্টটার ব্র্যান্ডিং একটা কোয়ালিটি, এটা আপনারা বুঝতে পারবেন এখানে ব্র্যান্ডের প্রোডাক্টটা দেখে। তো আমি এটা আপনাদেরকে দেখালাম, আরো কিছু কালার দেখাই। আমাদের কাছে অনেকগুলো কালার আছে। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা কালার, ব্ল্যাক এর মধ্যে। আর এই কাপড়টা অত্যন্ত সফট এবং খুবই মুলাম, যারা একবার ব্যবহার করবে আপনাদের কাছ থেকে বারবার নিবে। তো আমি আপনাদেরকে বলতে চাই, যারা খুচরা, আপনারা অনেকে ভিডিও দেখেন, আমরা কিন্তু খুচরা সেল করি না, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি। তবে পাইকারি নেওয়ার জন্য হলে আমাদেরকে নক দিবেন, কিন্তু যারা খুচরা নিতে চান তারা আমাদেরকে নক দিবেন না। ধন্যবাদ। তো আমি এই জিনিসটা দেখেন একবার, এগুলো হচ্ছে স্টিচ কাপড়টা, একবার চমৎকার স্টিচ কাপড়, এগুলা অত্যন্ত সুন্দর। দেখেন এগুলো কোয়ালিটি অরিজিনাল এক্সপোর্টের ব্র্যান্ডের, এগুলো 100% ইনটেক প্রোডাক্ট, একবার সুপার ইনটেক। আমরা এগুলো একবার কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 30 টাকা করে পেয়ে যাচ্ছেন। একবারে বিভিন্ন রকমের কালার পাবেন, মাত্র 30 টাকা করে এই ধরনের এই পেন্টিগুলো, লেডিসের পেন্টিগুলো আপনারা আমাদের কাছ থেকে কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই। আমাদের কাছে অনেকগুলো কালার, তো ভিডিও স্বল্পতার কারণে আমি আসলে সবগুলো কালার দেখাতে পারছি না। আমি কিছু কালার আপনাদেরকে দেখালাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে বিভিন্ন রকমের কালার আপনারা পেয়ে যাবেন। সো আমি আরেকটা কালার দেখাই, দেখতে পাচ্ছেন খুব চমৎকার এই কালারটা দেখেন, স্ট্যান্ডার্ড মধ্যে এগুলো খুবই সুন্দর ডিজাইন আছে এবং খুব চমৎকার এবং স্টিচ করে কাপড়টা অনেক সফট, একবারে নরম, একবার ব্যবহার করলে বারবার ব্যবহার করবে কাস্টমাররা। এগুলো আপনারা নিয়ে 30 টাকা করে এগুলো ব্র্যান্ডিং প্রোডাক্ট গুলো নিয়ে আপনারা ভালো একটা প্রফিট লাভ করতে পারবেন। সো যারা নিতে চান এখনই যোগাযোগ করুন আমাদের নাম্বারে। সো আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এইগুলো বিলিস্টারে আছে, এরকম বিভিন্ন কালারের ভেরিয়েশন থাকবে এবং এক বিলিস্টারে থাকবে আপনার 10 ডজন। তো যারা নেবেন সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারবেন, 10 ডজন নিতে পারবেন। আপনারা যারা নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করেন। এখন আমাদের যে ঠিকানা আছে, আমাদের যে ঠিকানাটা রয়েছে এটা হচ্ছে Ashulia Baipail, Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসার সামনে আমাদের এই অবস্থান রয়েছে এবং দোকানটি রয়েছে। তো আপনারা যারা নিতে চান অথবা আপনারা যারা দূর থেকে আসতে পারেন তাদের জন্য রয়েছে কুরিয়ারের ব্যবস্থা। আমরা কন্ডিশনে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর আপনারা যারা আসতে পারবেন অবশ্যই আমাদের অফিসে এসে ভিজিট করে বিভিন্ন রকমের কালেকশন নিতে পারেন। আর আমাদের এখানে রয়েছে বিভিন্ন রকমের কালেকশন, আরো অনেক আইটেম রয়েছে। ধন্যবাদ আজকের মতো এখানে, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ ছিলাম আমি আপনাদের সামনে প্রিন্স রনি। ধন্যবাদ।